আসলে নবীন চিকিৎসক হিসেবে আমি মানসিক স্বাস্থ্যের চিকিৎসায় যেসব সমস্যাগুলো লক্ষ্য করেছি সেটা হচ্ছে, মানে আমাদের দেশের মানুষজন বা রোগী যারা আছেন তারা আসলে প্রথম দিকে বুঝতে পারেন না যে আসলে তিনি মানসিক রোগে আক্রান্ত। এমনকি পরবর্তীতে যদি রোগ ডায়াগনোস হয় বা আমরা যদি বুঝতে পারি যে এটা মানসিক কোনো সমস্যা, তো সেক্ষেত্রে তাদেরকে যদি বলা হয় আপনি একজন সাইকিয়াট্রিস্টের সাথে দেখা করেন বা সাইকিয়াট্রিস্টের পরামর্শ নেন, তাহলে ওনারা আবার একটা ফিরতি প্রশ্ন করেন যে আসলে সাইকিয়াট্রিস্ট না দেখে কোনো নিউরো মেডিসিনের ডাক্তার বা মেডিসিন ডাক্তার দেখালে এই সমস্যার সমাধান হবে কি না। মানে কেন জানি মনে হয়েছে যে মানে মানসিক রোগ মানসিক ডাক্তারের কাছে গেলে যদি মানুষ আমাকে পাগল বলে, সামাজিক একটা যে ভীতি, এই ভয়টা কাজ করে। এমনকি যারা মাদকাসক্ত বা ড্রাগ অ্যাডিক্টেড, এইসব রোগীর ক্ষেত্রে যেটা হয়, পরিবারের লোকজন বুঝতে পারে না তাদেরকে কোন কোথায় নিয়ে যেতে হবে, কোন ডাক্তার দেখাতে হবে। সাইকিয়াট্রিস্ট বা বিভিন্ন জায়গায় পুনর্বাসনের যে ব্যবস্থাটা মাদকাসক্ত রোগীদের জন্য, এই পুনর্বাসনের ব্যবস্থাটা যদি থাকে তাহলে আমার কাছে মনে হয়েছে যে মাদকাসক্ত রোগীরাও ঠিকমতো জায়গায় গিয়ে ঠিকমতো চিকিৎসা নিতে পারবে। এখন এই মানসিক স্বাস্থ্যে মানে মানসিক চিকিৎসা নিয়ে মানুষের মধ্যে যে ভয় বা সামাজিক যে ভীতি, এটা দূর করার জন্য আমার কাছে মনে হয়েছে আমাদের দেশে যে আমাদের যে স্যারেরা আছেন, বড় বড় সাইকিয়াট্রিস্ট স্যারেরা আছেন, যদি সারা Bangladesh এ একযোগে এটা নিয়ে কাজ করা হয়, জাতীয়ভাবে এটার প্রচার প্রচারণা করা হয় মানসিক স্বাস্থ্যের গুরুত্বের উপর, তাহলে আমার কাছে মনে হয়েছে যে সাধারণ মানুষের মধ্যে মানসিক স্বাস্থ্য নিয়ে যে একটা ভীতি বা যে একটা ভয় বা সামাজিক যে প্রথা কাজ করে সেটা মনে হয় ভেঙে আসবে। বিশেষ করে মাদকাসক্ত রোগীদের ক্ষেত্রে আমরা জানি যে যেসব ফ্যামিলিতে একজন ড্রাগ অ্যাডিক্টেড আছেন, সেই সব ফ্যামিলির মানসিক বা ফিনান্সিয়াল বা সব মিলে পরিবারটা খুব দুর্ভোগের মধ্যে থাকে। মাদকাসক্তদের জন্য যদি একটা পুনর্বাসন সেন্টারের ব্যবস্থা করা হয় তাহলে আমার কাছে মনে হয়েছে যে এই সব জায়গাগুলো থেকে এই পরিবারগুলো দুর্ভোগ থেকে উত্তরণ পাবে বা একটা সমাধান পাবে। আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, বিশেষ করে ফিমেল পেশেন্ট এবং মাদকাসক্ত রোগীরা দেশের বিভিন্ন জায়গায় চিকিৎসার নামে যে অপচিকিৎসা হয়, এই ভয়ে চিকিৎসা নিতে কোনো আগ্রহ পান না। তো এই ক্ষেত্রে এই সমস্যা থেকে উত্তরণের জন্য monbari সাইকিয়াট্রিক কেয়ার এবং রিসার্চ সেন্টার তাদের যে সুন্দর স্লোগান সুস্থ মন সুন্দর জীবন, এই স্লোগানকে ধারণ করে যে এগিয়ে যাচ্ছে এবং কাজ করতেছে, আমি তাদের এই আন্তরিক প্রচেষ্টাকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে সাধুবাদ জানাই। আমি বিশ্বাস করি যদি রোগীরা আন্তরিক একটা পরিবেশ পায় তাহলে এই মানসিক স্বাস্থ্যের যে সমস্যাগুলো আমরা দেখি এইখান থেকে আমি মনে করি সম্পূর্ণভাবে পরিত্রাণ পাওয়া সম্ভব।